স্নানের সময় সাবান না, বেসন একবার এইভাবে মেখে দেখো, যেভাবে আজকে আমি তোমাদের শেয়ার করছি। হাতে, পায়ে, মুখে বেসন এইভাবে মাত্র দুটি জিনিস মিশিয়ে যদি মাখতে পারো, দেখবে তোমাদের ত্বক একদিনেই ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। যত নোংরা কালো ময়লা আছে, দাগ ছোপ তুলে দেবে, ট্যানিং তুলে দেবে, দিয়ে ত্বক একদিনেই কিন্তু ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে হবে। হ্যাঁ বন্ধুরা, সাবান দিয়ে না, একদিন স্নান করো বেসন এইভাবে মেখে। হাত কুঁচকে গেছে, বুড়িয়ে গেছে, কালো হয়ে গেছে হাত পা, কিংবা স্কিন কালো হয়ে গেছে, ট্যানিং পড়ে গেছে, তাহলে সাবানের বদলে একদিন বেসন এইভাবে মেখে দেখো। সবার প্রথমে কি করবে, স্নানের আগে অল্প একটুখানি নারকোল তেল হাতে নিয়ে নেবে এবং হাতে, পায়ে এবং মুখে ভালো করে নারকোল তেল দিয়ে বেশ কিছুক্ষণ মাসাজ করতে হবে তোমাদের। নারকোল তেল খুব ভালো করে এইভাবে মাসাজ করলে স্কিন সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে, নোংরা ময়লা দাগ ছোপ যেগুলো আছে সেগুলো নরম হয়ে যাবে, যার ফলে কি হবে, নোংরা ময়লাগুলো উঠে যাবে এবং উঠে যেতে হেল্প হবে। সেই জন্য খুব ভালো করে বেশ কিছুক্ষণ 1 মিনিট ধরে খুব ভালো করে মাসাজ করবে। যত ড্রাই ডেড স্কিনটা আছে ওটা উঠে পরিষ্কার হয়ে যেতে সাহায্য করবে। তাই রেমেডি ব্যবহার করার আগে নারকোল তেল খুব ভালো করে হাতে, পায়ে, মুখে মেখে নেবে আগে খুব ভালো করে। এবং এই পুরো এই রেমেডিটা যদি সারা গায়ে, হাতে, পায়ে মাখতে চাও তাহলে ভালো করে আগে অলিভ অয়েল অথবা নারকোল তেল দিয়ে মাসাজ করবে। এবার রেমেডি তৈরি করার জন্য নিয়ে নেবে 1 থেকে 2 চামচ চিনি, আর তার মধ্যে মেশাবে লেবুর রস। তো এখানে 2 চামচ চিনি হলে 1 চামচ লেবুর রস মেশাবে। চিনি আর লেবুর রসটাকে খুব ভালো করে মিশিয়ে নেবে। আর এরপর এর মধ্যে চিনি আর লেবুর রসটা যখন ভালো করে গুলে যাবে, তারপর এর মধ্যে দিতে হবে আমাদের যে কোনো একটা সাদা রঙের পেস্ট, সাদা হোয়াইট যে পেস্টগুলো হয় সেই পেস্ট এখানে দুটি মটর দানার মতন নিয়ে নেবে। এখানে অল্প একটু দুটো মটর দানার মতন একটু পেস্ট এখানে দিয়ে দেবে। এইটুকু পেস্টই যথেষ্ট হচ্ছে স্কিনকে ব্রাইট করার জন্য। স্কিনে দাগ ছোপ, নোংরা ময়লা গুঁড়ি গুঁড়ি হয়ে আছে, দানা দানা হয়ে আছে স্কিনে, কিংবা ব্ল্যাক হেড হোয়াইট হেডস হয়ে আছে, এই পেস্ট কিন্তু এই সমস্যা থেকে মুক্তি দিতে হেল্প করবে। ভালো করে পেস্টটা গুলে নেবে এইভাবে। এরপরে এখানে লাগবে আমাদের শ্যাম্পু। তো এখানে শ্যাম্পুর বদলে বডি ওয়াশও ইউজ করতে পারো, যে বডি ওয়াশ দিয়ে স্নান করো যদি সেটা ইউজ করতে পারো তোমরা, অথবা এইসব না থাকলে সিম্পল এই যে শ্যাম্পুর পাতা হচ্ছে সেখান থেকে হাফ পাতা শ্যাম্পু নিয়ে নেবে, মানে হাফ স্পুন, হাফ চামচ শ্যাম্পু এখানে মিক্স করে নেবে, খুব ভালো করে মিশিয়ে নেবে।
আর এরপরে এর মধ্যে দিতে হবে আমাদের বেসন। তো এখানে তোমাদের প্রয়োজন অনুযায়ী তোমরা সারা গায়ে হাত পায়ে মাখতে চাইলে আর একটু বেশি পরিমাণ তৈরি করবে, আর শুধু মুখে হাতে আর পায়ের পাতায় যদি মাখতে চাও তাহলে 2 চামচ বেসন যথেষ্ট। বেসনটা দিয়ে ভালো করে গুলে নেবার পরে এখানে 2 চিমটি হলুদ দেবে। এখানে আমি রান্নার হলুদ দিচ্ছি, রান্নার হলুদও দিতে পারো, কস্তুরি হলুদ থাকলে সেটিও দিতে পারো। 2 চামচ রান্নার হলুদ দিয়ে, 2 চিমটি রান্নার হলুদ দিয়ে ভালো করে এটাকে গুলে নেবে। এই রেমেডিটা বেশি পরিমাণ তৈরি হয়ে গেলে এটা ফ্রিজে রেখে দিতে পারো তোমরা নেক্সট ডে ইউজ করার জন্য। সপ্তাহে দুদিন বেসন এইভাবে মেখে যদি স্নান করো বন্ধুরা, সত্যি বলছি একদিন করে দেখো এত সুন্দর রেজাল্ট পাবে তোমরা, তোমাদের আর সাবান দিয়ে স্নান করতে ইচ্ছা হবে না, মনে হবে বেসনের এই রেমেডিটা দিয়েই স্নান করি। এটা সবাই ইউজ করতে পারো তোমরা। তো এই দেখো, এবার দেখো নারকোল তেল আমি ভালো করে যেটা হচ্ছে মাসাজ করে নিয়েছি। এর ওপরে তোমাদের এই রেমেডিটাকে এবার ব্যবহার করতে হবে। আর এই রেমেডিটা বেশিক্ষণ রাখারও দরকার নেই, মাত্র 5 মিনিট রাখলেই বেশ ত্বককে ব্রাইট করে দেয়, ট্যানিং দূর করে দেবে এবং দাগ ছোপকে হালকা করে, আর যত নোংরা ময়লা আছে সেগুলোকেও তুলে পরিষ্কার করে দেয়। এইভাবে মুখে এবং হাতে, পায়ে, চাইলে তোমরা ঘাড়ে, গলায় এবং বগলেও ব্যবহার করতে পারো যদি কালো দাগ ছোপ থাকে। এইভাবে এটা ব্যবহার লাগাবার পরে 5 মিনিট আমি রেখে দেবো এইভাবেই। আর 5 মিনিট রেখে দেওয়ার পরে দেখো ফার্স্টে আমি হাতটা ধুয়ে এসেছি। আচ্ছা দেখো তোমরা হাতের কালারটা দেখছো, হাতে যতটুকু পোর্শনে লাগিয়েছিলাম ততটুকু পোর্শন কতটা ব্রাইট হয়ে গেছে, তো বুঝতেই পারছো। আর এইবার আমি একটু জল গরম করব। দেখো এখানে AGARO Regency মাল্টি কেটেলটায় জল গরম করছি। যারা হস্টেলে থাকে তাদের জন্য ভীষণ সুবিধা। এটার মধ্যে আলাদা একটা স্টিমার, একটা বোল, একটা Egg Boiling ট্রে, অনেক কিছু পাওয়া যায়। এই নবটা দিয়ে তোমরা অন অফ টেম্পারেচার কম বেশি করতে পারো। এটা ভীষণ সুবিধা হচ্ছে। এর মধ্যে চা, Coffee, ম্যাগি, গরম জল, ইচ এভরিথিং করা যায়। খুবই ট্রাভেল ফ্রেন্ডলিও হচ্ছে, আর কুল টাচ বডি হচ্ছে, double layer stainless steel inner pot and বাইরে আউটারটা প্লাস্টিক, ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে তৈরি করা। আর একদম কুল টাচ হচ্ছে এর হ্যান্ডেলটা, আর 360 ডিগ্রি এটা বেসটা হচ্ছে। খুবই ভালো একটা কেটেল হচ্ছে। আচ্ছা, AGARO Regency এই কেটেলটা আমি একটু জল উষ্ণ করে গরম করে নিলাম। মুখের ফেস প্যাকটা তোলার জন্য। তো একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে যদি মুখের ফেস প্যাকটা তোলো তো অনেক বেশি গ্লো পাবে তোমরা। তো সবার প্রথমে আমি একটা চামচ দিয়ে মুখ থেকে এটা মুছে নিলাম। তোমরা চাইলে ডাইরেক্ট ওই উষ্ণ গরম জল দিয়ে টাওয়াল ভিজিয়েও মুখ থেকে এটা আগে মুছে নিতে পারো। তো আগে কিছুটা আমি চামচ দিয়ে তুলে নেবার পরে তারপরে ওই উষ্ণ গরম জলে টাওয়ালটা ভিজিয়ে ভিজিয়ে এইটা দেখো মুখ থেকে আমি মুছে ফেলছি। তো দেখতেই পাচ্ছ হালকা উষ্ণ গরম জল দিয়ে মুখটা মুছলে অনেক বেশি সুন্দর স্কিন গ্লো করে। আর যেটা হচ্ছে যত নোংরা ময়লা ব্ল্যাক হেড আর হোয়াইট হেডসগুলো আছে সেগুলো উঠে পরিষ্কার হয়ে যায়, স্কিন খুব স্মুথ করে দেয় স্কিনকে, স্কিন খুব গ্লো করে। তো সপ্তাহে দুদিন করে এটা ব্যবহার করে দেখো, দারুণ রেজাল্ট পাবে। সাবান না মেখে এটা দিয়ে স্নান করতে পারো। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখাবে নতুন।